তো জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, মানে ভিউটা জাস্ট অসাধারণ। বর্ষাকালে এরকম একটা ভিউ দেখতে কার না ভালো লাগে বলো? তো বন্ধুরা, আর একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো এই যে নদীর ধারে বসে আছি, এদিকে ভিউটা তো মানে কি বলবো জাস্ট অসাধারণ। নদীটার ওই পাশে দেখো একদম ফরেস্ট। তো এই যে সবাই মিলে বসে আছে, আর এখানে ছেলে এসেছে বাঁশি ওয়ার্কশপে।
আমি তুলে দিব। আমি ইংলিশ তুলবো। কর একটা ভিডিও।
তো কেমন লাগলো আমার ছেলে বাঁশি বাজানো? এরকম একটা পরিবেশে বাঁশি বাজানো মানে কি বলবো, জাস্ট ওয়াও লাগছিল। তো এই দেখো আমিও এখানে বেশ কিছু ভিডিও রিল বানিয়ে এনেছি একটু অনেকভাবে চেষ্টা করে। দেখো জলের মধ্যে পা দুলিয়ে দুলিয়ে কত রকম করে মনে হচ্ছে এখানেই সারাটা দিন বসে থাকি, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে কি বলবো। তো এর আগে একটা ছোট্ট ব্লগে আমি এর পুরো রিসোর্টটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। তারপরে আমরা রেডি টেডি হয়ে এখন দেখো রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এখানে একটা মন্দির ছিল, সেখানে নেমেছি। তাই দেখো এই যে কপালে দেখো ত্রিশূল এঁকে দিয়েছে। তারপরে দেখো আমরা এখন ঘুরতে ঘুরতে এই যে ফরেস্টের দিকে এসেছি। তো এই যে এখানে একটা জলটা আমি কত সুন্দর করে পার হলাম। আর এই দেখো I love Chilapata. তো এটা হচ্ছে চিলাপাতা ফরেস্ট, তোমরা অনেকেই জানো যারা নর্থ বেঙ্গলে থাকো। আর এই দেখো এখন ফরেস্ট টরেস্ট ঘুরে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে একটু ভিউটা জাস্ট দেখো অসাধারণ, মানে অসাধারণ, কত ভালো লাগছে, মানে কি বলবো। ফরেস্ট দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো অনেক ভালো লাগে। আর এই দেখো বর্ষাকালে ফরেস্ট আরও ভালো লাগে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই দেখো সবুজ সতেজ একদম মানে অসাধারণ লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত।